বলছি, বাংলাদেশে হট করে একটা পরিস্থিতি দানা বেঁধেছে, যে বাংলা একটা অপ্রীতিকর পরিস্থিতি আচমকা দানা বাঁধলো, এটা নিয়ে কি বলবেন? মানে নতুন করে আবার ছাত্রদের আন্দোলন দেখা যাচ্ছে।
ও থাকবে না, সব থাকবে না, সময় হয়ে সময় দেশদার নাম্বার। ও গোটা কতক লোক একটা গরুকে মোদিজির নাম লিখে এসেছিল শিবগঞ্জ উপজেলার চাপাই নবাবগঞ্জে। ওদের ক্ষমতা থাকে একবার এসে করে দেখাক না, করে দেখাক না।
আচ্ছা দাদা, বলছিলাম আজকে
মুখ্যমন্ত্রী আজকে কি কথা হলো, উনি কি বললেন?
মুখ্যমন্ত্রীর সঙ্গে না না, আমি হাউসে আমার যে সিট আছে অপোজিশন, ওখানে আমি যাচ্ছিলাম।
দেখা হলো?
মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় স্পিকার, মাননীয় সচিব তারা আসছিলেন সম্ভবত মহামান্য রাজ্যপালকে রিসেপশন দেওয়ার জন্য। মাননীয় মুখ্যমন্ত্রী আমাকে বলল যে রিসেপশনে মানে থাকবেন। আমি বললাম না না, ওটা তো অধ্যক্ষের কাজ। এটা মানে আমি যখন আমার আসনে যাচ্ছিলাম ওনারা আসছিলেন রিসেপশনে। এটা অন্য কিছু নয়, তো যা অনেকের সামনেই বলেছেন, এটা তো আর কি। আর আমি বলেছি এটা অধ্যক্ষ মহোদয়ের কাজ।
একটু মুখ্যমন্ত্রীকে কি ডাউন দেখালো আজকে?
শুভেন্দু, এটা কি জেস্টার জেস্টার হিসেবে কি বলবেন? এটা জেস্টার হিসেবে কি বলবেন?
যে জেস্টার দেখানো তো প্রত্যেকের প্রত্যেকের উচিত, জেস্টারের আবার কি আছে? আপনি যদি আমাকে নমস্কার করেন, আমার তো উচিত প্রতি নমস্কার করা, এর সঙ্গে অন্যভাবে নেওয়ার কি দরকার আছে?
Thank you দাদা।
হয়ে গেছে।